দেখায়নি বন্ধুরা, আমি তো জাস্ট পাগল হয়ে গেছি এইসব সবজি দেখিয়া। ওই দেখুন, আর শেয়ার কয়, শেয়ার কিটা কইলে কখন ক দুইটা কিটা করতে
আমরা আমরা বাড়িতে নিয়ে যাই।
শিলং নি, একটা আমরা করে আর একটা তোমরা।
হুম হ্যাঁ, ওই ওই যে তিনটা আছে, একটা হাইলাকান্দির বাড়ি আমরা বাড়ি, একটা শিলং আর একটা তোমার বাড়ি।
হুম হুম ওই দেখ বন্ধুরা, দেখছুন নি কি সুন্দর। ইয়া লাউ আমার মোবাইল লাগিয়েছে। তারা সবজি দিকে জাস্ট আমি পাগল হয়ে গেছি। ওই দেখুন
বন্ধুরা দেখাও আমার একটু।
ওদিকে দেখা, দেখুন বন্ধুরা তারা সবজি খেতে।
হ্যালো,
তোরা সবজি ভাত। ওই দেখুন
হ্যালো, এটা ফুলকপি।
ফুলকপি নি, উমা উমা উমা, ওই দেখুন বন্ধুরা, উমা না না ঠিক, ওই দেখ, ওই দেখো বন্ধুরা, ওই দেখো ফুলকপি।
আমার মাসি পাগল হয়ে গেছে বন্ধুরা। এটা ওলকপি, ওই যে এটা ওলকপি, ওই যে।
কই না বেটা ফুলকপি না, মটরশুঁটি।
ও না না, মটরশুঁটি, মটরশুঁটি। এই দেখো আমি একটা পাড়িয়া দেখি,
ইয়া মালি বন্ধুরা দেখুন,
দেখো
জাস্ট আমি পাগল এইসব সবজি দেখিয়া, কি সুন্দর দেখছে।
দেখো, এই দেখো দেখো,
ওই জন্য তারা বাগান,
ওই দেখো এদিকে আম দেখো,
ওই যে টমেটো আছে,
ওই দেখো শিম,
শিম, আর এই যে ডেঙ্গা দেখছো ডেঙ্গা। তোর বাঁধাকপি দেখি, ওই দেখো বাঁধাকপি, ওই দেখো,
ওইদিকে বাঁধাকপিও আছে।
এটা আমি চিনি বাঁধাকপি। বাঁধাকপিটা দেখতে খুব সুন্দর। ওই দে ফুলকপি, ওই দেখ তুই কত দূর।
হ্যাঁ এই যে ওলকপি আছে এখানে,
এ ইয়া মালিক,
ওই যে এই যে অনিয়ন, পেঁয়াজ আছে, পেঁয়াজ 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 আছে।
ওই দেখো পেঁয়াজ গাছ কি সুন্দর।
এটা শশা, এটা শশা এখন হচ্ছে দরকার নাই, কিন্তু এটার মধ্যে শশা আছে।
শশা নেই, শশা ধরছে না। ওই দেখুন বন্ধুরা ফুলকপি পাইলিছি, মানে অত সুন্দর লাগে আমার। ইস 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 ইস, নাইলে তুই তো মিস করলাম না।
আদা সবজি এখানে
এই দেখো বাঁধাকপি, কুটি মুটি বাঁধাকপি। ওই দেখুন খাওয়া যায়নি দূর, ওইটা খাই না, এটা বানানো।
কিন্তু এগুলো খাওয়া যায়। কেন
ওই যে ওই দেখো আরেকটা বাঁধাকপি।
তারপর শিম,
এটা সব মানে আমার দিদির বাগান, মানে সে আতারার ধনিয়া দেখুন
এই যে এই যে এখানে ধনিয়া আছে, এই ফ্রেশ ফ্রেশ ধনিয়া।
ফ্রেশ, সব সব মানে ন্যাচারাল।
এই দেখো, এই দেখো, এই দেখো ধনিয়া,
এই দেখুন, আর ওই তো লাউ গাছ আবার লাউ ধরছে। এই যে সব আমার দিদির বাগান। আর এদিকে দেখুন শিমের তো আর অভাব নাই, কইয়া লাভ নাই, অত শিম।
খালা খালা শিম।
শিম তো আমি দেখি না এখানে, শিম আমার ভালো লাগে না বন্ধুরা, শিম আমি খাই না।
এই যে এদিকে ওলকপি,
আর এদিকে দেখুন শস্য গাছ, শস্য ফুল,
এই যে আরো ওলকপি আছে,
ওলকপি ভর্তি। চলো খাঁচামরিচ দেখাই, ওই দেখো খাঁচামরিচ, ওই দেখ আগে, ওই দেখ।
কাঁচামরিচ আছে না? আমি তো জানতাম না
আর ডেঙ্গা দেখায়নি, আস্তা বাগানে খালি ডেঙ্গা ডেঙ্গা। এখন কিন্তু ডেঙ্গার দিন নি জানি না, তবে তারা তো ডেঙ্গা ভর্তি। ওই দেখ খাঁচামরিচ, ওই দে ওই দে দেখছো হুম
কোথায় এটা, এটা ওই যে, কিন্তু তো একটাও নাই
ওই দেখো মরিচ বাগান দেখছো বন্ধুরা?
এখানে, একটা মরিচ নাই, ওর নাম দেখাতে পারবো।
না না আছে ছোটো ছোটো
হ্যাঁ, এই যে আবার বিনস,
বিনস নেই তা না, মটরশুঁটি এই যে ফরাস বেশিবে
ফরাস বিচি এখানে আছে।
দেখছেন।
ফরাস বিচি ডাইলও খাওয়া যায়।
হুম, এটা আমরা নিয়ে যাই গেট যাইতে সময়
হ্যাঁ, এটা নিয়ে যাবি।
শিলং। আর তুই রাখবি আর আমি নেবো তোরা।
ওইব। হুম,
কিতনা সুন্দর বন্ধুরা, তারা সবজি সবজি অভাব নাই। ওই দেখুন আমি উপরে উঠি আমি দেখাই পুরাটা এরিয়া, দেখুন কি বড় সবজি এদিকে পুরা। আমি প্রায় দশ বারো বছর পরে আইছি।
ওই যে এটা কলা পাতার গাছ।
আমি আরো হয়তো একবার বা দুইবার আইসলাম দিদির বিয়ার পরে। এখন আমি ওদিকে জুম করে দেখাই, এই যে নদীর পাড়, এই নদীর পাড়ের সাথে আমার বহুত স্মৃতি আছে সত্যি, বহুত পুরানা। আমার বহুত এই জায়গা তাইলে আমার বহুত ভালো লাগে। দিদির বিয়ার পরে জাস্ট আমি দুইবার আইছি, আর আইছি না। দিদি তো এখানে থাকে না অ্যাকচুয়ালি, তারা শিলং থাকে, তারা নিজেই আয় না যায় না, কম আওয়া যাওয়া। তো আমি সামনে আইম। এবার তো দিদি আইসে দিকে আমরা আইছি সব।